স্বাধীন ভারতবর্ষে আগামী প্রজন্ম যারা রিপ্রেজেন্ট করে, তাদের মধ্যে একজন যিনি এত কষ্ট করে, সংগ্রাম করে, সংঘর্ষ করে, পড়াশোনা করে ডাক্তারির মতন একটি প্রফেশনকে নির্বাচিত করে এগিয়ে যাচ্ছিলেন জীবনে, তার প্রাণ নৃশংসভাবে, পৈশাচিকভাবে শেষ করে দেওয়া হলো। এবং স্বাধীন ভারতবর্ষ ঠিক 9 অগস্ট, তারপরে 15ই অগস্ট, এবং এই 15ই অগস্ট কিন্তু আমরা কোনোদিন ভুলবো না। এই 15ই অগস্টে সারা দেশ মাথা হেঁট করেছিল। আমার অনেক কিছু বলার, অনেক কিছু মনের কষ্ট, মনের দুঃখ, মনের বেদনা আমার বলার ইচ্ছে করছে, কিন্তু আমি আজকে বেশি বলবো না। কেন আমার এখানে আমার দিদিরা এবং বোনেরা রয়েছেন, তারা বলবে, তাদেরকে আমরা শুনবো। কিন্তু বলুন তো, যাদের রন্ধ্রে রন্ধ্রে যারা উঠতে বসতে জয় বাংলা বলে, তারা হঠাৎ দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ, এই নিয়ে কেন তারা হঠাৎ মরে গেছে? তাদের কেন অসুবিধা হচ্ছে? তারা কেন বলছে বাংলাদেশের স্লোগান, বাংলাদেশের স্লোগান এইখানে আমদানি করা হয়েছে, তারা কেন বলছে? তারা তো উঠতে বসতে জয় বাংলা জয় বাংলা বলতো, তখন তো তাদের মনে হয়নি যে স্বাধীন ভারতবর্ষে জয় বাংলা বলছে, পশ্চিম বাংলায় জয় বাংলা বলছে, সে স্লোগান তো বাংলাদেশের স্লোগান। কিন্তু আজকে আমরা না, আজকে পশ্চিমবঙ্গের মানুষ, আপামর জনসাধারণ, শহরে গ্রামে, শহরে গ্রামে প্রত্যেক জায়গায় তাদের একটি দাবি, একটি দফা, এক দাবি এক, দফা এক, দাবি এক, দফা এক। কেন মনে হচ্ছে এটা বাংলাদেশের স্লোগান? এটা পশ্চিমবঙ্গের স্লোগান, পশ্চিমবঙ্গের মানুষের স্লোগান। জয় বাংলা যদি পশ্চিমবঙ্গে বলে বলা যেতে পারে, তাহলে এই স্লোগানও বলা যাবে না কেন? আমার আরেকটা কথা আজকে বলার আছে, এখানে আমি নিয়ে এসেছি। যাদবপুরের প্রাক্তন সাংসদ, যিনি সাংসদ ছিলেন 2019 থেকে 2024, তিনি কমপ্লেন জানিয়েছেন কলকাতা পুলিশের সাইবার ক্রাইম বিভাগে, এবং সেখানে কমপ্লেনে কি বলেছেন? তিনি আর জি কর বিষয় নিয়ে সরব হয়েছিলেন বলে। প্রাক্তন সাংসদ যাদবপুরে মহিলা, ভদ্র মহিলা মিমি চক্রবর্তী, নাম নিয়ে বলছি, তিনি কলকাতা পুলিশের সাইবার ক্রাইমে কমপ্লেন করেছেন। কি কমপ্লেন করেছেন? যে যেহেতু তিনি আর জি কর বিষয় নিয়ে সরব হয়েছেন, আর জি কর বিষয় নিয়ে প্রতিবাদ করেছেন, আর জি কর বিষয় তুলে ধরেছেন, তাকে কি করা হচ্ছে? রেপ থ্রেট, তাকে ধর্ষণের তাকে থ্রেট দেওয়া হচ্ছে, তাকে জানে মেরে ফেলার থ্রেট দেওয়া হচ্ছে। এবং তিনি সেই স্ক্রিনশট গুলো কলকাতা পুলিশের সাইবার ক্রাইমের সাথে শেয়ার করে কমপ্লেন লজ করেছেন। এবং তিনি কি শেয়ার করেছিলেন? তিনি বলেছিলেন, তিনি তার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছিলেন, "We are demanding justice for women right", এই কথাই তিনি বলেছিলেন। এবং তারপরে বলেছেন, এইগুলো কয়েকটা মাত্র আমি দিয়েছি, যে ধরনের থ্রেট আমাকে দেওয়া হয়েছে এটা একেবারে সহ্য সীমার বাইরে। কিন্তু আমার প্রশ্ন হলো, যিনি যাদবপুরে সাংসদ নির্বাচিত হয়েছে, আমরা তো হেরে গেছি, কিন্তু যাদবপুরে যিনি সাংসদ নির্বাচিত হয়েছে, মুখ খুলেছেন? একবারও মুখ খুলেছেন? মিমি চক্রবর্তীর কাছে গিয়ে সমবেদনা জানিয়েছেন? আমরা জানাচ্ছি, আমরা মিমি চক্রবর্তীর সাথে আছি। তাকে যারা ডেথ থ্রেট দিচ্ছে, রেপ থ্রেট দিচ্ছে, আমরা তাদের ধিক্কার জানাচ্ছি। এবং আমরা চাইবো কলকাতা police cyber crime department যারা এই থ্রেট দিয়েছে তাদের তাড়াতাড়ি খুঁজে বার করুক এবং তাদের শাস্তি দিক। আমরা এই দাবি জানাচ্ছি। কিন্তু যাদবপুরের নির্বাচিত সাংসদরা চুপ করে রয়েছে, একটা কথা বলেনি তারা। 11 জন সাংসদ, মহিলা সাংসদ, শুনেছেন আপনারা কোথাও প্রতিবাদ জানিয়েছে? কোথাও আপনারা শুনেছেন? শাসক দলের নির্বাচিত 11 জন সাংসদ মহিলা, কেউ প্রতিবাদ করেনি, কেউ প্রতিবাদ করেনি, চুপ করে রয়েছে। এর থেকে বেশি লজ্জাজনক আচরণ হতে পারে না, ধিক্কারজনক আচরণ হতে পারে না। It is a betrayal, it is a betrayal যে তারা 11 জন আর জি কর নিয়ে এখনো মুখ খোলেনি। তার মধ্যে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার আছে, ডক্টর, তিনিও মুখ খোলেননি। কালকে স্টার আনন্দতে বসে অনেক আগরুম বাগরুম গোল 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 কথা কাকলি দেবী বলছিলেন।
সুখেন্দু বাবু একটু মুখ খুললেন, তাকে মানে ভাবা যায় একজন শাসক দলের সাংসদ অ্যান্টিসিপেটরি বেল নিচ্ছে হাইকোর্টে কেন? লালবাজার তাকে তলব করেছে, তাকে অ্যারেস্ট করতে পারে কেন? তিনি বলেছেন আমারও এক নাতনি রয়েছে এবং আমিও প্রতিবাদে যাচ্ছি। এবং কলকাতা পুলিশ কমিশনারের কাস্টোডিয়াল ইন্টারোগেশন হোক, এইটা তিনি দাবি করেছিলেন। আমরা তো স্বাধীন রাষ্ট্র। দিনের পর দিন যখন প্রধানমন্ত্রীর কাস্টোডিয়াল ইন্টারোগেশনের কথা মানুষ বলে, তখন তো তাদেরকে সামান করা হয় না। তিনি তো রুলিং পার্টির সাংসদ, কি ভুলটা করেছেন? তিনি নির্যাতিতার পাশে দাঁড়িয়েছেন, পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং একজন জনপ্রতিনিধি হিসেবে একটা ডিমান্ড করেছেন। কি ভুল করেছেন তিনি? করেননি। এবার বলি, আপনারা দেখেছেন অদ্ভুত, এই হীরক রানীর দেশে না হীরক রাজার দেশে 1905 সালে আমরা ইতিহাসে পড়েছিলাম যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল। আজকে বিকেলে আমি এইটবিতে প্রতিবাদ সভায় এই বক্তব্য রেখেছিলাম, বলেছিলাম এই কথাটা আমাদের বুঝে রাখতে হবে। আজকে দুপুর থেকে দফায় দফায় বিভিন্ন স্কুল, বিভিন্ন স্কুলের প্রশাসনকে নোটিশ পাঠানো হচ্ছে, শোকজ নোটিশ পাঠানো হচ্ছে যে ছাত্ররা প্রতিবাদ করছে কেন? আমরা তো স্ট্যালিনিস্ট রেজিম না, এখানে তো ফ্যাসিবাদী চলে না, এই দেশে চলে না, এই রাজ্যে চলে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তাদেরকে নোটিশ পাঠানো হচ্ছে স্কুলের প্রশাসনকে যে বাচ্চারা কেন প্রতিবাদ করেছে তোমরা জবাব দাও। 1905 সালে যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল, সেই বঙ্গভঙ্গ আন্দোলনের প্রতিবাদে সারা বাংলা যখন পথে নেমেছিল, রাস্তায় নেমেছিল, তখন ছাত্রছাত্রীরাও রাস্তায় নেমেছিল। এবং তখনকার ব্রিটিশ আমলে মুখ্য সচিব কার্লাইল সাহেব, তিনি একটা সার্কুলার ইস্যু করেছিলেন, কার্লাইল সার্কুলার। এবং সেই কার্লাইল সার্কুলারে বলা হয়েছিল যে ছাত্ররা কোনো প্রতিবাদ সভায় অংশগ্রহণ করতে পারবে না। আমরা আমাদের যুগে বর্তমানে আমাদের সামনে আমরা কার্লাইল সার্কুলার দেখছি। ছাত্রছাত্রীরা স্কুল আওয়ারের বাইরে, স্কুলের বাইরে, সমাজে তারা কি ভূমিকা নেবে, সেই স্বাধীনতা তাদের থাকা উচিত এবং এই স্বাধীন দেশে সেই স্বাধীনতা তাদের রয়েছে। এই কার্লাইল সার্কুলারেরও আমরা ধিক্কার জানাই। এত ভয় কিসের? ছাত্ররা পদস্থ পুলিশ অধিকারী গিয়ে তাদেরকে টাকা অফার করেছিল। কে সেই পুলিশ অধিকারী? ওয়াও!
তার নাম নেওয়া হোক, তাকে এক্সপোজ করা হোক, এবং কার নির্দেশে সে গিয়ে টাকা অফার করা হয়েছিল, এর থেকে বড় অপমান হয় না। নির্যাতিতার নাম কে নিয়েছিল প্রথমে আমরা জানি, আমি সে বিষয়ে যাচ্ছি না। কলকাতার পুলিশ কমিশনার নিজে, বিনীত গোয়েল মহাশয় নিজে সেই নির্যাতিতা অভয়ার নাম তিনি নিয়েছিলেন। এবং ভেবে দেখুন যে হাসপাতালে সুরক্ষা সুনিশ্চিত করা, সুপার স্পেশালিটি হাসপাতালগুলো সুপার স্পেশালিটির নামে প্রহসন চলছে, নো সুপার নো স্পেশাল, একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। এবং আপনাদের মনে আছে 2020-তে যখন কোভিডের অতিমারি মহামারী চলছে, সেই সময় এই কলকাতার বিভিন্ন হাসপাতাল, জেলার বিভিন্ন হাসপাতাল, সরকারি হাসপাতালে বিভিন্ন ধরনের কুচক্রীরা মাথাচাড়া দিয়েছিল। বেডের কালোবাজারি, অক্সিজেনের কালোবাজারি, ওষুধের কালোবাজারি, ট্রিটমেন্টের বিভিন্ন ধরনের কালোবাজারি চলেছিল, দিনের পর দিন চলেছে। এবং এই অবস্থা দেখুন, শাসক দলের অবস্থা দেখুন। এক সময় এই শাসক দলের বিখ্যাত লোকসভার এমপি ডক্টর রঞ্জিত পাঁজা, তাকে এই দলই ভুলে গেছে, কারোর মনে নেই এই দলের। এইসব প্রজন্মের যারা সাংসদ হচ্ছে তারা জানেই না রঞ্জিত পাঁজার নাম। এক সময় এই দলে নক্ষত্রদের মধ্যে একজন বিশিষ্ট বিখ্যাত নক্ষত্র ছিলেন ডক্টর রঞ্জিত পাঁজা। এবং এখন এই দলের অবস্থা দেখুন, একজন ডক্টর সন্দীপ ঘোষকে প্রোটেক্ট করতে সবাই মিলে লাফিয়ে পড়েছেন, সবাই মিলে মাঠে ছুটছেন, সব ধরনের তারা গল্প সাজানোতে ব্যস্ত হয়ে গেছে। সুপ্রিম কোর্টে দেখবেন, আপনারা দেখেছেন, সবাই দেখেছে, সারা দেশ দেখেছে, সুপ্রিম কোর্টে কপিল সিব্বল হাসছে, কপিল সিব্বল হাসছে। এখানে উকিলরা আছে, আমি বলছি কপিল সিব্বল, মেনকা গুরুস্বামী, তাদের ফিস কতটা সাধারণ মানুষ এবারে জেনে গেছে, জেনে গেছে। অর্থাৎ আমি নারী সুরক্ষা, হাসপাতালে, পশ্চিমবঙ্গ কলকাতার হাসপাতালে ডাক্তারদের সুরক্ষা, নারী সুরক্ষা, আরো দ্রুত গতিতে যাতে চিকিৎসা হতে পারে, সাধারণ মানুষ যাতে সব রকমের সুযোগ সুবিধে পায় তার ব্যবস্থা করা, তার কোনো রকম ইচ্ছা নেই, কিন্তু কপিল সিব্বলকে মোটা টাকা দিতে হবে। কপিল সিব্বল সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে হাসছেন, হাসছেন। সলিসিটর জেনারেল বলছেন আপনি হাসছেন, একজন একটি মেয়ে মারা গেলেন, তাকে খুন করা হলো, and you are laughing. At least for God's sake don't laugh, don't laugh. এবং এই কপিল সিব্বল, মেনকা গুরুস্বামী, আমি নাম নিয়ে বলছি, দায়িত্ব সহকারে বলছি, মেনকা গুরুস্বামী বড় বড় তাত্ত্বিক প্রবন্ধ লেখেন, তিনি প্রাবন্ধিক, আর্টিকেল লেখেন, বিভিন্ন খবরের কাগজে আর্টিকেল লেখেন এবং খুব তাত্ত্বিক কথাবার্তা, সেখানে জ্ঞানের কথাবার্তা বলেন। মহিলা সুরক্ষা, উইমেন্স লিবারেশন, এইসব জ্ঞানের কথা মেনকা গুরুস্বামী বলে। ওই জ্ঞানের কথা যদি সত্যি বিশ্বাস করতেন, বলতেন যে না, এই কেসটা আমি লড়বো না। কিন্তু একেবারে পুরো দমে, পুরো জোর দিয়ে তারা সাব্যস্ত করার চেষ্টা করছে সুপ্রিম কোর্টে যে না, তাড়াহুড়ো করে তড়িঘড়ি করে শবদাহ করা হয়নি। তারা সাব্যস্ত করার চেষ্টা করছে যে পরিবারের মা বাবাকে, অসহায় মা বাবাকে সম্পূর্ণটা বলে করা হয়েছে। তারা সাব্যস্ত করার চেষ্টা করছে না, প্রথমে তো সুইসাইড বলা হয়নি, প্রথম থেকেই বলা হয়েছে যে তাকে মারা হয়েছে। এই সব ডবল ডবল কথাবার্তা সেগুলো তারা সুপ্রিম কোর্টে বলছে। এবং এই সুপ্রিম কোর্টে বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এই কপিল সিব্বল, এবং তারা আবার রেজলিউশন, তিনি আবার রেজলিউশন পাস করে এই রেজলিউশনে হস্তাক্ষর করেছেন এবং সেই রেজলিউশনে বলেছেন, বলছে যে এই ধরনের wanton violence against women in hospital, including women interns and others, the Supreme Court Bar Association deeply appreciates the concern expressed by the bench headed by the Chief Justice, Honorable Chief Justice of India. অর্থাৎ চিফ জাস্টিস তিনি যা সমবেদনা জ্ঞাপন করেছেন, আমরা সেই তাকে সমর্থন জানাচ্ছি এবং তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তারপর বলছেন, what happened in RG Kar Medical College and Hospital is symptomatic of the malaise. অর্থাৎ এই সব ঘটনা যা ঘটেছে আরজিকর, সেটা আরজিকরে প্রকাশ পেয়েছে। এই কপিল সিব্বল সই করে আবার সুপ্রিম কোর্টে গিয়ে বলছে milord, milord, not true, not true, not true. যাই বলছে সবটাতে বলছে not true, not true, not true. এতটা হিপোক্রিটস এরা, এতটা হিপোক্রিটস যারা এখনো গাজোয়ারি করে মুখ দেখাতে পাচ্ছে, ঘুরে বেড়াতে পারছে, এটাই আশ্চর্য। এ পশ্চিমবঙ্গ বাংলাদেশ নয় বলেই তো ঘুরে বেড়াতে পারছে, বাংলাদেশ না ঢাকা না বলে ঘুরে বেড়াতে পারছে। তারপর গত দুদিন আগে পিসি এবং ভাইপো একেবারে এক অক্ষর, এক লাইন, এক শব্দ প্রধানমন্ত্রীকে চিঠি লিখছে যে rape is a social, it's a social malady, ধর্ষণ সারা দেশে হচ্ছে, আপনি দ্রুত এর কিছু একটা করুন, এর একটা দ্রুত ইমপ্লিমেন্টেশন অফ লজ ন্যায় যাতে হয় আপনি তা করুন। মানে কতটা বড় নির্লজ্জ হলে এই ধরনের চিঠি প্রধানমন্ত্রীকে লিখতে পারছি। 15ই অগস্ট প্রধানমন্ত্রী তিনি তার মনের কথা ব্যক্ত করেছিলেন, কেন লেগে গেল এক সপ্তাহ সেই চিঠির উত্তর দিতে? এবং সেই চিঠিতে নেই কেন? প্রধানমন্ত্রী বলেছেন এক্সাম্পলারি পানিশমেন্ট, যাতে কেউ ভাবতেও না পারে সে কোনোদিন আগে গিয়ে এই জিনিস করবে। তার সমর্থন করলেন না কেন তিনি? সেই জন্য ঘোলা জলে জলে মাছ ধরা, এবং এই মাঝে মাঝে পোস্টার লাগছে না, মানে কতটা নির্লজ্জ, কতটা চিপ গিমিক, চিপ রাজনীতি করার মানসিকতা। এই মাঝে মাঝে এখানে হোর্ডিং পোস্টার লাগছে যে তারা সেনাপতির নেতৃত্ব চায়। এই ধরনের পরিস্থিতিতে ডাকতে হয় না, আমন্ত্রণ করতে হয়, তুমি নেতৃত্ব দাও। চাই না ওই নেতৃত্ব, দরকার নেই। সৎ সাহস যদি থাকে গান্ধী মূর্তির পাদদেশে বসে অ্যাটন করবে, পদত্যাগ করবে, আমি বিফল, আমি ব্যর্থ, এবং সেই জন্য আমি ছেড়ে দিচ্ছি। এছাড়া অন্য কোনো পথ, অন্য কোনো দাবি আমাদের নেই। এবং এটা কোনো পলিটিসাইজ, এখানে পলিটিসাইজেশনের কোনো প্রশ্নই নেই। সাধারণ মানুষ নামছে। 14ই অগস্ট রাত্রির বেলায়, 15ই অগস্ট ভোর রাতে বারান্দা থেকে, ফুটপাত থেকে, ছাদ থেকে শঙ্খধ্বনি সাধারণ মানুষ দিয়েছে। এ কোনো সাজানো ঘটনা ছিল না, সাজানো ঘটনা না, সাজানো ঘটনা না। কেন উনি সাজানো ঘটনার মুখ্যমন্ত্রী। হাঁসখালিতে যখন ওই বাচ্চা মেয়েটিকে ওইভাবে ধর্ষণ করা হলো, বললো ক্যারেক্টারটা একবার দেখে নাও। পার্ক স্ট্রিটে 2012-তে বলেছিলেন সাজানো ঘটনা, তারপর একদিন বললেন এইসব হচ্ছে কেননা মেলামেশা বেশি হচ্ছে, একটা মন্দির নির্মাণ করা উচিত, সেখানে ডেলি পুজো করা উচিত, এমনই মানসিকতা। এবং সেই জন্যে আমার কথা হচ্ছে যে আমাদের এই দাবি, আমাদের এই সংঘর্ষ কিন্তু প্রতীকী না, এ চলবে। কেন সাধারণ মানুষ, সাধারণ মানুষের এই দাবি, পশ্চিমবঙ্গের মানুষের দাবি, সারা দেশের মানুষের দাবি। আপনারা দেখে থাকবেন গতকাল দুদিন আগে এই রাজ্যসভার সাংসদ মহারাষ্ট্রে থাকে, বোম্বেতে থাকে, সাকেত গোখলে, বড় আকারের বহিরাগত, কোনোদিন এইখানে আসে না। আর জি করের সামনে আসতে দেখেছেন? দেখবেন না। সাকেত গোখলে যাকে রাজ্যসভায় পাঠিয়েছে এই তৃণমূল কংগ্রেস, বারখা দত্ত সিনিয়র জার্নালিস্ট তার ইন্টারভিউ দিচ্ছে, বলছে সাকেত আমি জানতে চাইছি এই যে করেছে পুলিশ, রাতারাতি সব দাহ করে দিয়েছিল, কেন তাকে রাখা হয়নি? সেই সময় কেন লোকাল কাউন্সিলর, লোকাল এমএলএ সেখানে উপস্থিত ছিল এবং এত তাড়াতাড়ি লাইন টপকে সেই শবদাহ কেন করা হলো? আর জি করে 14 তারিখ যে ধরনের ভাঙচুর হলো, তারা কারা তুমি বলতে পারবে? সে এমন ভাষায় কথা বলছেন একজন মহিলা সাংবাদিকদের সাথে, এমন তার বডি ল্যাঙ্গুয়েজ, এমন তার কথা বলার প্রয়োগ, মানসিকতা দেখায়। এই মানসিকতা বলেই তো গাজোয়ারি করে বলছে বিচার চাই। এই মানসিকতা বলেই গাজোয়ারি করে এই ধরনের কথাবার্তা, পথে নেমে এই ধরনের কথাবার্তা, এই ধরনের আচরণ তারা করতে পারে। এবং সেই জন্যে আমাদের একটাই অনুরোধ যে আমরা চালিয়ে যাই, এই ডিমান্ড, এই সংঘর্ষ আমরা চালিয়ে যাব। সিবিআই তার মতন সিবিআই কাজ করুন। এতটাই নির্লজ্জ, এখন আবার বলছে সিবিআই কে বেঁধে দিচ্ছে। টাইম বাউন্ড, টাইম বাউন্ড কেন ডিসক্লোজ করছে না যে সন্দীপ ঘোষের সাথে শাসক দলের কি কি লিয়েজন ছিল, সন্দীপ ঘোষের রিচ কত দূর অব্দি ছিল, এবং কেন বলে দিচ্ছে না যে সেদিনকে যারা আর জি করে এসে ভাঙচুর করেছিল, আমি নিজে আমার সোশ্যাল মিডিয়াতে টুইট করে কলকাতা পুলিশকে ডিমান্ড করেছি, আজ অব্দি উত্তর পাইনি। একজন দাঁড়িয়ে ওখানে বলছিল কোথায় বিজেপি, কোথায় সিপিএম, সিপিএম বিজেপি কোথায়, এই তো হচ্ছে, গিয়ে বাঁচান। কে সে, কোন বস্তি থেকে এসেছিল, কোন দলের সে, তাকে কেন ধরা হচ্ছে না? পুলিশ জেনেও ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এবং শেষে বলি যে খুব ভালো কথা, আমি এখানে কোনো রাজনৈতিক অ্যাঙ্গেল আনতেও চাইছি না, কিন্তু একটা কথা বলতে হয়, অধীর বাবু নেমেছেন পথে, খুব ভালো কথা, বামেরাও আন্দোলন করছেন, বিকাশবাবু লড়ছেন, খুব ভালো কথা, কিন্তু আপনারা ইন্ডি জোটটা ছেড়ে বেরিয়ে আসুন না। ইন্ডি জোটে থেকে প্রতিবাদ করছেন, ইন্ডি জোটে থেকে কেস লড়ছেন, ইন্ডি জোটে থেকে বলছেন we demand justice. সবচেয়ে বড় জাস্টিসের প্রথম ধাপ হবে আমরা আগে ইন্ডি জোট ছেড়ে বেরিয়ে আসি। বলুন যে যেখানে এই দল রয়েছে, এই মানসিকতা রয়েছে, সেই দলের শরিক আমরা হব না, এই মানসিকতার বিরোধিতা করে আমরা বেরিয়ে আসছি। সেই সৎ সাহস নেই। সেই জন্য এইসব রামবাম চিপ পলিটিক্স, এই রামবামের উত্তর আমাদের দেওয়াই উচিত না, কেননা আমরা এই ধরনের রাজনীতি করি না, আমরা এর উত্তর দেব না, আমরা প্রতি উত্তর দেব না। ইলেকশনের সময় বাম কোন দিকে ছিল, কাকে সাহায্য করেছিল, যাদবপুরবাসী সবাই জানে, আমরা তার মধ্যে ঢুকছি না। কেন এই সময় এইসব কথা বলার না। যারা বলছেন হালকা মানসিকতা, shallow mindset, anti people, anti democratic mindset. এই কথাগুলোই আমার বলার ছিল। আপনারা বক্তব্য রাখুন, আপনাদের মনের কথা বলুন এবং জানবেন যে সারা দেশ, শুধু পশ্চিমবঙ্গ না, সারা দেশ আপনাদের সাথে আছে। সারা দেশ আজকে পথে নেমেছে, থাকবে এবং এটা মানুষের মনে থাকবে যতদিন না ন্যায্য বিচার হচ্ছে। এবং এটা এক ব্যক্তির বিচার না, এটা একটা চক্রের বিচার করতে হবে এবং সেই চক্রের বিচার আগামী দিনে সবাই বুঝতে পারবে, সবার সামনে এটা ফাঁস হবে। ভালো থাকবেন, ভালো থাকবেন বলতে পারবো না, কিন্তু হ্যাঁ, মানে সাবধানে থাকতে হবে, লড়াই চালাতে হবে। কথাটা হচ্ছে আমাদের গণতান্ত্রিক অধিকার, সংবিধান এবং আমাদের ব্যক্তি স্বাধীনতা, আমাদের পার্সোনাল স্পেস, এই রাজ্যে আমাদের এই যে পার্সোনাল স্পেস, এটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আমাদের আটকাতে হবে। ভালো থাকবেন সবাই।